12 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর ডিপটা পাবেন নিচে এরকম ডয়ার সিস্টেম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন khan TV YouTube channel, সাথে আছে সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই,
ওয়ালাইকুম সালাম।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছে।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটনের রেফ্রিজারেটর, যাদের সিঙ্গেল পরিবার এবং ব্যাচেলর যারা আছে তাদের জন্য মিনি ফ্রিজগুলো ছোট থেকে মিডিয়াম পর্যন্ত। তো সুমন ভাই, সবচেয়ে মিনি যেটা, এটা থেকে শুরু করব। এটা হচ্ছে 132 লিটারের একটা ফ্রিজ। এই ফ্রিজটার মডেল হচ্ছে 1B6 GDEL। এটার যদি ডিপ অংশটা দেখাই সুমন ভাই, এই যে উপরের অংশটা হচ্ছে ডিপ এবং নিচের অংশটা নর্মাল। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 27,990 টাকা। এইখান থেকে 15% Discount পাবেন। তো সুমন ভাই, এরপরে যে ফ্রিজটা দেখাবো এটা, এই ফ্রিজটার মডেল হচ্ছে 1D4 GDEL। এই ফ্রিজটার Litter capacity হচ্ছে Gross হচ্ছে 157 লিটার এবং নেট হচ্ছে 144 লিটার। তো এটার যদি ডিপ অংশটা দেখাই সুমন ভাই, এখানে দেখবেন উপরের অংশটা ডিপ অংশ এবং নিচের অংশটা নর্মাল। এটা একটু নর্মালটা বড় আছে এবং এখানে দরজার কাছে বিভিন্ন জিনিস রাখতে পারবেন। এখানে ডিমের কেস আছে এবং বিভিন্ন জিনিস আছে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 30,390 টাকা। এইখান থেকে 15% Discount থাকবে। এরপরে একটু বড়র মধ্যে যদি যাই সুমন ভাই, এই যে এটা, এটার মডেল হচ্ছে 1F3 GDEH। এটার এই হ্যান্ডেলটা একটু ডিজাইনটা আলাদা। এই ফ্রিজটার Litter capacity হচ্ছে Gross ভলিউম হচ্ছে 176 লিটার এবং নেট ভলিউম হচ্ছে 163 লিটার। এটার ডিপ অংশটা এরকম হবে এবং নর্মাল অংশটাও সেম ভাবে একই সমান পেয়ে যাবে। এটাকে 50-50 ফ্রিজ বলা হয়। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে সুমন ভাই 34,490 টাকা। এইখান থেকেও 15% ক্যাশ Discount পাবে। তো এরপরে যে ফ্রিজটা দেখাবো, এই যে এটা, এটাও 50-50 একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 2A3 GDEL। এটার Litter capacity হচ্ছে Gross ভলিউম হচ্ছে 213 লিটার এবং নেট ক্যাপাসিটি হচ্ছে 176 লিটার। এই ফ্রিজটার ডিপ অংশটা হচ্ছে এরকম হবে, উপরের অংশটা, এবং এটার দরজার কাছেও জিনিস রাখতে পারবে এবং নর্মাল অংশটা এরকম হবে, নিচের অংশটা। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 36,590 টাকা। এইখান থেকে 15% ক্যাশ Discount পাবেন। এরপরে যে ফ্রিজটা দেখাবো সুমন ভাই, এই যে আমার সামনে দেখতেছেন, এই ফ্রিজটার মডেল হচ্ছে 1G0 GDEH। এই ফ্রিজটার Gross ভলিউম হচ্ছে 184 লিটার এবং নেট ক্যাপাসিটি হচ্ছে 170 লিটার। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 35,990 টাকা। যারা একটু ড্রয়ারের মধ্যে খুঁজতে চান তারা এটার ডিপটা পাবেন নিচে এরকম ড্রয়ার সিস্টেম।
ছোটর মধ্যে ড্রয়ার সিস্টেম যারা খোঁজেন তারা এটা নিতে পারেন। এবং উপরে পাবেন হচ্ছে নর্মাল অংশটা, উপরে নর্মালটা থাকবে। এরপরে যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে পুরোটাই ডিপ। এই ফ্রিজটার মডেল হচ্ছে 2G2GDPB। এটার নেট ক্যাপাসিটি হচ্ছে 264 লিটার এবং Gross ক্যাপাসিটি হচ্ছে 272 লিটার। এই ফ্রিজটা যদি খুলে দেখাই, এই ফ্রিজটা কিন্তু পুরাটাই ডিপ, এটা পুরাটাই ডিপ অংশ। এটা ড্রয়ার সিস্টেম, বিভিন্নভাবে গুছিয়ে গুছিয়ে জিনিস রাখতে পারবেন। যাদের ভার্টিক্যাল ডিপ দরকার তারা এটা নিতে পারেন। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে 50,000, এখান থেকে 15% Discount পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আমাদের প্রত্যেকটা ফ্রিজের 12 বছর হচ্ছে কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 4 বছরের হচ্ছে ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাবেন এবং 5 বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন। এই সার্ভিসটা আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গ্রহণ করতে পারবেন। তো সুমন ভাই, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ছোট থেকে মাঝারি সাইজ ফ্রিজ নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন ধামাকা অফারে Walton fridge. আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.